মেরে মুহতারাম ভাই, এমন একজন আল্লাহর মুগ্ধ বান্দা ছিলেন মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। দেখবেন তার কারণে আজকে বাংলাদেশের সব ওলামায়ে কেরাম এখানে আসতে রাজি। আজকে ওবায়দুর রহমান হুজাইফির কি আছে? এখানে আসবেন আল্লামা খালেদ সাইফুল্লাহ, এখানে আসবেন আরিফ বিন হাবিব, এখানে আসবেন আল্লামা ইয়াহিয়া মাহমুদ, এখানে আসবেন বড় বড় আল্লাহর বড় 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 মুহাক্কানি, বড় বড় আলেম ওলামা। এটা তার কামাই না, এটা ছিল মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির কামাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করো, সমস্ত আলেমদের জগতের ভেতরে আমার ভাইকে বড় উচ্চ মাকাম দান করো, আর তার আব্বা জানের কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
लहज़ाए मोमिन की नहीं शान नहीं आन, हर लहज़ाए मोमिन की नहीं शान नहीं आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हार गफ़ार कुदूस जबरूत, क़हार गफ़ार कुदूस
তার মুসলমান এ চার আনাসের তার মুসলমান। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী এই মুফতি মিলন মেলার মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির রূহের মাগফিরাতের কামনায় বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমদের মিলন মেলায় আল্লাহ আপনাকে আমাকে আসবার মতো তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। প্রতিদিন ফজরের পরে ঘুম আসে, কিন্তু আজকের এই মাহফিলকে কেন্দ্র করে ঘুম আসি নাই। আজকে আমার শ্রদ্ধেয় চাচা যান মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন। আমার স্নেহের ছোট ভাই মাওলানা ওবায়দুর রহমান হুজাইফি এত বড় একটা কাজ হাতে নিয়েছেন, আর ওখানে যাব না এটা হতে পারে না। আমি আসতে পেরেও আমি নিজে এত আনন্দিত, যার বয়ান শোনার জন্য আমি নিজে ছটফট করে আমার ভাই ওবায়দুর রহমান হুজাইফির বয়ান শোনার জন্য। আমি আমার ইউটিউবে যখন একটা বয়ান শিখতে যাই, করতে যাই, তখন ভাইজানের একটা বিষয়ের উপর বয়ান আমি শুনি, এরপর আমি আমার মাঠের ভেতর ওই বয়ানটা করি। তো আমি ভাইয়ের সামনে, ভাইয়ের এই মজলিসে তার আব্বা জানের রুহের মাগফিরাতের কিছু কথা আমি বয়ান করব। ভাইজান আমাকে 10 মিনিট সময় দিয়েছেন, এই জন্য সকলে এদিকে মনোযোগ রাখবেন। ইনশাল্লাহ আমাদের পর থেকে ইনশাল্লাহ বড় বড় আলেমরা বয়ান করবেন আল্লাহ। চলেন না এবার একটু আমি আমার বয়ানের দিকে যাই, সুরের আকারে যাব। তাজা খাহি দাস তাঙ্গার দাগ হায় সিনারা, তাজা খাহি দাস তাঙ্গার দাগ হায় সিনারা, গাহ গাহে বাজ খানি কিসায়ে ফারিনারা। নাম নিয়ে এলাম মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির নাম নিয়েছি। এখানে আসবেন আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব, আমার উস্তাদ ও শায়েখ ও মুর্শিদ, যিনি মাহফিলটা মিলাইলেন ওবায়দুর রহমান হুজাইফি সাহেব। নানা জানেন আদরের নাতনি, নাতিন হইল ওবায়দুর রহমান হুজাইফি সাহেব, যাকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন, বাংলাদেশের জন্য তো কবুল করেছেনই। এভাবে আস্তে আস্তে করে বাহিরের দেশেও তিনি মাহফিল করার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য আল্লাহ তাআলা কবুল করছেন। আরো কবুল করে বলেন আমিন। বড়রা বয়ান করবে মজলিসে, একজন আহলুল্লাহর নাম যখন নেওয়া হয় কোন মজলিসে, চোখ তো নাই তাই তো দেখি না, যদি চোখ থাকতো দেখতাম, দেখাইয়াও দিতাম। মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি কেমন একজন আল্লাহর বান্দা ছিলেন। কয় বান্দা মাখলুক একটা বান্দা হয়, মানুষ হয় দুই জিনিসের মাধ্যমে, একটার নাম হইল শরীর, আরেকটার নাম হইল রূহ। শরীর হয় মাটির থেকে, রূহ আসে উপর থেকে। শরীর হয় মাটির থেকে, রূহ হয় উপর থেকে। শরীরের খানা ভালো মতন খাইলে শরীর ভালো থাকে, রূহের খানা উপর থেকে আসে, ওই খানা ঠিক মতন শরীরের ভেতর প্রয়োগ করলে রূহ থাকে তাজা, রূহ থাকে শক্তিশালী। এমন একজন ব্যক্তি ছিলেন মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। কথা কন ঠিক কিনা? কেমন একজন আল্লাহর বান্দা ছিলেন। যদি কোনো মানুষ আহলুল্লাহ হয়ে যায়, আহলুল্লাহর সোহবতে যাইয়া তাদের আত্মাকে পরিশুদ্ধ করে। মানুষের ভেতরে ছয়টা নফস আছে, ছয়টা রিপু আছে। একটার নাম হইল কলব, এটা থাকে ডান বাম দুধের দুই আঙ্গুলের নিচে। আরেকটার নাম হইল রূহ, এটা থাকে বাম দুধের দুই আঙ্গুলের নিচে। একটা জিনিসের নাম হইল নফস, এটা থাকে নাভির নিচে। আরেকটা জিনিসের নাম হইল সির, এটা থাকে দুই সিনার মাঝখানে। আরেকটা জিনিসের নাম হইল খফি, এটা থাকে কপালের উপরে। আরেকটা জিনিসের নাম হইল আকফা, এটা থাকে মাথার মস্তিষ্কের উপরে। এই ছয় জিনিসকে যদি কেউ কন্ট্রোল করতে পারে, এই ছয় জিনিসের উপর যদি কেউ চার্জ দেয়, এই মানুষটা হয়ে যায় আত্মশুদ্ধিওয়ালা মানুষ, দিল জিন্দাওয়ালা মানুষ। এই মানুষটা মরে যাবে, কিন্তু দুনিয়ার মানুষ তাকে বলবে না, দুনিয়ার মানুষ তার নাম শুনলে বলবে রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা?
মেরে মুহতারাম ভাই, এমন একজন আল্লাহর মুগ্ধ বান্দা ছিলেন মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। দেখবেন তার কারণে আজকে বাংলাদেশের সব ওলামায়ে কেরাম এখানে আসতে রাজি। আজকে ওবায়দুর রহমান হুজাইফির কি আছে? এখানে আসবেন আল্লামা খালেদ সাইফুল্লাহ, এখানে আসবেন আরিফ বিন হাবিব, এখানে আসবেন আল্লামা ইয়াহিয়া মাহমুদ, এখানে আসবেন বড় বড় আল্লাহর বড় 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 মুহাক্কানি, বড় বড় আলেম ওলামা। এটা তার কামাই না, এটা ছিল মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির কামাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করো, সমস্ত আলেমদের জগতের ভেতরে আমার ভাইকে বড় উচ্চ মাকাম দান করো, আর তার আব্বা জানের কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দেবে। বলুন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, কদ আফলাহা মান তাযাক্কা। আপনি যদি এই কলবকে পরিষ্কার করেন, এখানে তিন জিনিসের একটা কি আছে, জিনিস আছে। এখানে জিনিস থাকে হইল তিনটা। আমাদের শাইখ ডক্টর মুস্তাক সাহেব হুজুর বলেন, একে নফস, একে রূহ, একে দিল, একে নফস, একে রূহ, একে দিল। ওয়ালাকিন দর হরফে হর এক হাস্তে মুশকিল, সিফাতে নফস শাওয়াতা গজিদান, সিফাতে দিল হামা তাআত করদান। চুদল হর এক সিফাতে রূহ গিরিদ, শাওয়াত মাকবুল দর দিল হাফিজেরা, পর্দায়ে হস্তি আগার সো জীবনার লা ইলাহা, আজম বে পর্দা বেনি নূর ইল্লাল্লাহ রা, নূর ইরফান তু নদায়ে জুল জালাল, আশরাবে ইশক তু কুন মস্তিয়াল, তু খুদাওয়ান্দে ইয়ামিনি, তো খুদাওয়ান্দে শিমালি, তো খুদাওয়ান্দে জমিনি, তো খুদাওয়ান্দ সামাওয়ি। আত্মা পরিষ্কার ওয়ালা মানুষ যখন হাসর ময়দানে উঠবে, না তার চেহারা দেখবে না, না তার বডি ফিটনেস দেখবে না, না তার বংশ দেখবে না, না তিনি বড় আলেম ছিলেন এটাও দেখবে না, না বড় মুহাদ্দিস ছিলেন এটাও দেখবে না। আরে মফিজুল ইসলাম, তুমি আমার কাছে আসছো, দাও তোমার কলবটা। ওই যে মোবাইলের ভিতরে মেমোরি কার্ড বের করলে সব ফাঁকা হয়ে যায়, কম্পিউটার থেকে হার্ড ডিস্ক বের করলেন সব ফাঁকা হয়ে যায়। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন কলব নামক মেমোরি কার্ডকে বের করবেন, দেখবেন এখানের ভেতরে আছে নামাজ, এখানের ভেতরে আছে জিকির, এখানের ভেতরে আছে মুরাকাবা, এখানের ভেতরে আছে মুশাহাদা। তো আল্লাহ তাআলা মুস্কি হাসি দিবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। জান্নাতের গেটের সামনে আল্লাহ সাজায় রাখছেন প্রথমে 70,000 ফেরেশতা, এর পিছনে সাজায় রাখছেন 80,000 গেলম্যান, এর পিছনে সাজায় রাখছেন 25 লক্ষ হুর, প্রত্যেকের হাতে এক একটা ফুলের মালা। মুফতি মফিজুল ইসলাম সাহেব যখন হাসরের ময়দানে উঠবেন, হাদিসের ভিতরে পাওয়া আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে দুনিয়া থেকে নেয়, কোন বড় বড় রোগ দিয়া নেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না, তাকে পুত পবিত্র কইরা আল্লাহ তাআলা হাসর ময়দানে উঠাইবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই তার আব্বা জানের জন্য কতই না কষ্ট করছে, দেখছি ফেসবুকে আমার ভাই স্ট্যাটাস দিয়েছে, চোখের পানি ছেড়ে ছেড়ে দুনিয়াবাসীর কাছে দোয়া চাইছেন, কিন্তু না না, শেষ পর্যন্ত কিডনিটাও পরিবর্তন করছেন, কিডনিটা লাগাইছেন 50 লক্ষ টাকা ব্যয় করে, তারপরেও কিডনি নষ্ট হয়ে গেছে। আব্বা তার রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমরা মাওলার কাছে দোয়া করবো, মাওলা আল্লাহ তুমি মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহিকে যেহেতু বড় একটা রোগী দিয়া, রোগ দিয়া তুমি নিয়ে গেছো মাওলা, হাদিসের ভাষ্য অনুযায়ী তার কোনো গুনাহ থাকতে পারে না। এই মনে একজন মানুষকে যখন আল্লাহ তাআলা জান্নাত দিবে, 26.5 লক্ষ গাড়িতে বসাইয়া তার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ডাইনে কিছু গাড়ি থাকবে, তার নাম সুবহানাল্লাহ, পিছনে গাড়ি থাকবে, তার নাম আলহামদুলিল্লাহ, ডাইনে গাড়ি থাকবে, তার নাম আল্লাহু আকবার, সামনে গাড়ি থাকবে, তার নাম দুরূদ শরীফ, উপরে গাড়ি থাকবে, তার নাম কোরআনুল কারীমের তেলাওয়াত, নিচে কার্পেট থাকবে, তার নাম হবে আস্তাগফিরুল্লাহ। তোমারে যে গাড়িতে কইরা নেবে, যেই প্রেমের মালা নিয়া দেশ বিদেশে সফর করছে, যেই প্রেমের মালার গান গাইতে যাইয়া দেশকে দেশ সফর করছে, ঘুমকে হারাম করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ গাড়িতে উঠা মুফতি মফিজুল ইসলাম সাহেব আল্লাহ তাআলার জান্নাতে যাবে। সবাই বলেন আমিন। মেরে মুহতারাম ভাই, জান্নাতের যাইতে যাইতে জান্নাতের গেটের সামনে হাজির হয়ে যাবে। লম্বা আলোচনা। জান্নাতের দারোয়ান মুফতি মফিজুল ইসলাম সাহেবকে সালাম দেবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরে আইসো তো কষ্ট কইরা ঢুকো না জান্নাতে, জান্নাতে তো ঢুইকা যাবে। জান্নাতে ঢুইকা যাওয়ার পরে নজর পড়বে একটা গাছের দিকে। আরে জান্নাতের গাছগুলো কেমন হবে? বেহেশতে আজম কে আজারে নবাশদ, কাছের আমা কাছে কারে নবাশদ, হুরে গেলমা জান্নাতে আমার হয় তু, হুরে গেলমা জান্নাতে আমার হয় তু, সবসে বেহতর নিয়ামত दीदार तू दन्ना दो दो जो से यार अब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। तू खुदावंद यमीनी, तू खुदावंद शिमाली, तू खुदावंद ज़मीनी, तू खुदावंद समावी, बातू दो दो जन्नत से दिलरुबा, बातू दन्ना तो जो कस आए जा फजा, दिल जो खाली याद हक से आए जावा, दिल जो खाली याद हक से आए जावा, খানায় ও শয়তান হায় ও বেগুমান। মেরে মুহতারাম ভাই, জান্নাতে ঢুকবে, জান্নাতের ভেতরে গাছের দিকে নজর করবে, আরে এত সুন্দর গাছ, গাছের দিকে তাকাইয়া ফেল ফেলাইয়া তাকাইয়া 10,000 বছর কাটাইয়া দিবে। আরে তুমি কেন এখানে দাঁড়িয়ে রইছো? জান্নাতের ভেতরে চলো। আরে জান্নাতের ভেতরে যখন যাবে, একজন হুরের দিকে তাকাইয়া আরো 10,000 বছর পর্যন্ত তাকাইয়া থাকবে। আল্লাহর বান্দার বলবে, আল্লাহর বান্দা, সামনে যান, দুনিয়ার কত নাজ নিয়ামত ফালাইয়া, হারামকে ছাড়িয়া, দিনের রাতে দিনভর আল্লাহর ইবাদত করিয়া, মসজিদ মাদ্রাসা তৈরি করিয়া, দ্বীনের এক কাজ করতে যায় কত জুলুম নির্যাতন হইয়া আজকে আসছেন, আসছেন, এই গেরু আপনার জন্য না, আপনার জন্য আরো অনেক হুর আল্লাহ বাছাই করে রাখছেন। সামনের দিকে যাইতে আরম্ভ করে দিবেন। ওরে রোহিতপুরের মানুষেরা, তুমি যদি একবার জান্নাতি হয়ে যাও, তুমি যদি মাওলার মেহমান খানার মেহমান হয়ে যাও, সামনে যাইতে দেরি হবে। আজকে বৃষ্টি নাই, বৃষ্টির জন্য কান্নাকাটি হয়, বৃষ্টি নাই, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়া হয়। জান্নাতের ভেতরে যখন আপনি যাবেন, আল্লাহ তাআলা আপনার জন্য হুর এমন ভাবে বানিয়ে রাখছেন, বৃষ্টির আকারে, বৃষ্টির আকারে হুরগুলো উপর থেকে পড়তে আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। এমন সুন্দর হুর হবে, আপনাকে দুইটা গান গাওয়া আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করে নেন, সবাই বলে আমিন। মাশাআল্লাহ। ভাই দাঁড়াইছে।
সবাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি এখনই ঘুমায় পড়ছে? হ্যাঁ, জজবা আছে তো নাকি?